আমাদের এই ভারতবর্ষে বিভিন্ন ধর্মাবলম্বী লোক আমরা মিলেমিশে বাস করি। বিভিন্ন ধর্ম, বিভিন্ন ভাষা এবং বিভিন্ন ধরনের ঐতিহ্য। যীশুখ্রিস্টের মৃত্যুর পর তার শিষ্যেরা যীশুখ্রিস্টের বাণী সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিলেন এবং সেই সময় যিশুরই একজন শিষ্য আমাদের এই ভারতবর্ষে এসেছিলেন খ্রিস্ট ধর্ম প্রচারের উদ্দেশ্যে। প্রভু যীশু খ্রিস্টের বাণী তিনি আমাদের এই ভারতবর্ষে বহন করে এনেছিলেন। তার জন্য ভারতের প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসী যিশুকে জানতে পেরেছে। আজকে আমি বলবো আমাদের এই দেশ ভারতবর্ষে কিভাবে খ্রিস্ট ধর্ম এসেছে, আমরা কিভাবে খ্রিস্ট ধর্ম সম্পর্কে জানতে পেরেছি। প্রভু যীশু খ্রিস্টেরই একজন শিষ্য থমাস, সেই যিশুর শিষ্য, তিনি ভারতবর্ষে এসেছিলেন যিশুর বাণী প্রচার করার জন্য। তিনি এসেছিলেন 52 AD-তে। সেই সময় তিনি ভারতে মালাবার কোস্ট, ভারতে কেরালার মালাবার কোস্টে এসে তিনি পৌঁছেছিলেন এবং সেখানে এসে তিনি খ্রিস্ট ধর্ম প্রচার শুরু করেছিলেন। সেখানে তিনি যখন কেরালার মালাবার কোস্টে এসে পৌঁছালেন, অনেক মানুষের কাছে ঈশ্বরের বাণী প্রচার করতে লাগলেন। তার কথা শুনে অনেক মানুষ খ্রিস্ট ধর্মে দীক্ষিত হলো, অনেকে বাপ্তিস্ম গ্রহণ করল। আর সাধু থমাস যিশুরই সেই পরম শিষ্য, 12 জন শিষ্যের মধ্যে একজন, তিনি সেই খ্রিস্টের বাণী আমাদের এই দেশে মানুষের কাছে প্রচার করেছিলেন। তার কথায় মুগ্ধ হয়ে অনেকেই খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিল এবং বাপ্তিস্ম গ্রহণ করেছিল। যারা সেই সাধু থমাসের শিক্ষায় বিশ্বাসী হয়ে উঠেছিল, সেই খ্রিস্টীয় সম্প্রদায়কে বলা হয় সিরিয়ান খ্রিস্টান কমিউনিটি। এবং আমাদের এই কেরালাতে এবং সারা বিশ্বে অর্থোডক্স সিরিয়ান Catholic Church বলে একটি সংস্থা রয়েছে। এরপর 1498 সালে পর্তুগিজরা ভারতে আসলেন। তারা ভারতে ব্যবসা বাণিজ্য করার লক্ষ্য নিয়ে ভারতে এসেছিলেন। সেই পর্তুগিজদের মধ্যে অনেক খ্রিস্টান মিশনারি ছিল, যারা সেই পর্তুগিজ নাবিকদের সঙ্গে আমাদের এই ভারতবর্ষে এসেছিলেন। সব থেকে উল্লেখযোগ্য হল 1498 খ্রিস্টাব্দে এসেছিলেন লিসবন পর্তুগাল থেকে ভাস্কো দা গামা। তিনি ভারতবর্ষে এসে পৌঁছেছিলেন এবং তার সঙ্গে এসেছিলেন বিভিন্ন ধরনের পর্তুগিজ মিশনারি। মিশনারি অর্থে যারা খ্রিস্ট ধর্ম প্রচার করতেন সেই সময়।
তারা ভারতে এসে অনেক জায়গায় গির্জাঘর তৈরি করলেন, বিভিন্ন জায়গায় স্কুল তৈরি করলেন, গির্জাঘর তৈরি করলেন, সেমিনারি তৈরি করলেন এবং সেই পর্তুগিজ নাবিকদের মধ্যে যারা মিশনারি ছিল তারা খ্রিস্ট ধর্ম প্রচার করতে শুরু করলেন সাধারণ মানুষদের মধ্যে। এইরকম একজন ফেমাস, সব থেকে মহান পর্তুগিজ মিশনারি ছিলেন, যার নাম হলো সাধু ফ্রান্সিস জেভিয়ার। তিনি 1506 সালে স্পেনে জন্মগ্রহণ করেছিলেন। তারপর তিনি যখন একজন মিশনারি হয়ে উঠলেন তখন পর্তুগালের রাজা তৃতীয় জন তাকে একজন পর্তুগাল মিশনারি হিসাবে নিযুক্ত করলেন এবং তাকে বললেন যে তুমি ভারতবর্ষে যাও পর্তুগিজ নাবিকদের সঙ্গে এবং ভারতবর্ষে গিয়ে তুমি খ্রিস্ট ধর্ম প্রচার করো। সাধু ফ্রান্সিস জেভিয়ার 1542 সালে তিনি ভারতের গোয়ায় এসে উপস্থিত হলেন। 1542 সালে যখন পর্তুগিজরা ভারতে আসলেন, তারা ভারতের গোয়ায় আসলেন, সেখানে তাদের ব্যবসা বাণিজ্য করার জন্য উপনিবেশ গড়ে তুললেন। তাদের সঙ্গেও চলে আসলেন সাধু ফ্রান্সিস জেভিয়ার। তিনি গোয়ায় আসলেন, গোয়ায় এসে তার খ্রিস্ট ধর্ম প্রচার তিনি শুরু করলেন। স্থানীয় জনগণের মধ্যে তিনি খ্রিস্টের বার্তা প্রচার করতে লাগলেন। তার কথা শুনে অনেকেই খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিল। গোয়াতে সাধু ফ্রান্সিস জেভিয়ারের একটি মৃতদেহ এখনো রয়েছে কাচের মধ্যে। যারা ওখানে যাবেন, গোয়াতে একটি গির্জাঘর আছে, সেখানে সাধু ফ্রান্সিস জেভিয়ারের পবিত্র মৃতদেহটি ওখানে একটি কাচের মধ্যে সংরক্ষিত করা আছে। সেখানে আপনারা সাধু ফ্রান্সিস জেভিয়ারকে দেখতে পাবেন। তিনি তার জীবনে অনেক অলৌকিক কাজ করেছিলেন, যেগুলি ইতিহাসে লিপিবদ্ধ করা রয়েছে। একসময় পর্তুগিজ নাবিকরা ভারতকে কন্ট্রোল করার জন্য তারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন। আর ঠিক সেই পরের মুহূর্তে ভারতে আসলেন ব্রিটেন থেকে ইংরেজরা আসলেন। তখন ভারত ব্রিটিশদের হাতে চলে গেল এবং তারাই ভারতকে নিয়ন্ত্রণ করতে লাগলেন। সেই সময় ইংল্যান্ড থেকে এবং আমেরিকা থেকে বিভিন্ন ধরনের খ্রিস্টান মিশনারিরা তারা ইংরেজদের সঙ্গে ভারতে আসলেন। ভারতে এসে অনাথ আশ্রম, কুষ্ঠরোগীদের জন্য আশ্রম, সেবাশ্রম, বিভিন্ন ধরনের আশ্রম তারা তৈরি করলেন সেই ব্রিটিশরা ভারতে বহু জায়গায় নতুন নতুন গির্জাঘর তৈরি করলেন, স্কুল কলেজ প্রতিষ্ঠা করলেন, অনাথ আশ্রম তৈরি করলেন এবং সামাজিক সহায়তা প্রদান করার জন্য গরিব এবং দুস্থ মানুষদের তারা সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। তাদের এই কার্যকলাপে মুগ্ধ হয়ে ভারতবাসীরা খুবই অনুপ্রাণিত হলেন এবং তারা খ্রিস্ট ধর্মে, অনেকেই খ্রিস্ট ধর্মে দীক্ষিত হলেন। সেই সময় ইংরেজরা দেখলেন যে ভারতের মানুষ তারা তো ইংরাজি বুঝতে পারবে না, সেই জন্য তারা ভারতের বিভিন্ন ধরনের ভাষায়, সাধারণ লোকেরা যে ভাষায় কথা বলেন সেই ভাষাতে পবিত্র বাইবেল অনুবাদ করতে লাগলেন এবং ছাপাতে শুরু করলেন, যেন সবাই বাইবেল সম্বন্ধে জানতে, আরো ভালোভাবে জানতে এবং বুঝতে পারে। এইরকম একটি সংস্থা ছিল SPG, Society for the Propagation of the Gospel in Foreign Parts, এবং আরেকটি ছিল CMS, church missionary society. এরা খ্রিস্ট ধর্ম প্রচার, এই সংস্থাগুলি খ্রিস্ট ধর্ম প্রচার করার জন্য বিশেষ ভূমিকা তারা পালন করেছিলেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে কিভাবে ভারতে খ্রিস্ট ধর্ম শুরু হয়েছিল। প্রথমে যিশুরই একজন শিষ্য সাধু থমাস, তিনি যিশুর অরিজিনাল শিষ্য ছিলেন। যিশু শিষ্য থমাস, তিনি যিশু যে মৃত থেকে জীবিত হয়ে উঠেছেন এটা তিনি পরে বিশ্বাস করেছিলেন। যিশুর হাতে ক্ষতচিহ্ন তিনি যখন দেখলেন, যখন তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, তার হাতে ক্ষত ছিল, পায়ে পেরেকের আঘাত ছিল, এইগুলি যখন সাধু থমাস দেখেছিলেন তখনই তিনি যিশুকে বিশ্বাস করেছিলেন। যে তিনি বলেছিলেন, হ্যাঁ প্রভু, আমি বিশ্বাস করি যে আপনি সত্যি ঈশ্বরের পুত্র এবং আপনি মৃত থেকে জীবিত হয়ে উঠেছেন। সেই যিশুর শিষ্য থমাস আমাদের এই ভারতবর্ষে এসেছিলেন। তারপর পর্তুগিজ, ইংরেজরা এবং আস্তে আস্তে বিভিন্ন ধরনের মিশনারি সোসাইটি, মিশনারি অর্গানাইজেশন বিদেশ থেকে ভারতে এসে খ্রিস্ট ধর্ম প্রচার কাজ চালিয়ে গেছিলেন এবং আজকে ভারতে অনেক খ্রিস্ট বিশ্বাসী রয়েছেন যারা প্রতিনিয়ত পবিত্র বাইবেল পাঠ করছেন এবং ঈশ্বরের বিশেষ আশীর্বাদ তারা লাভ করছেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you.